তুমি কি খাও? গেন্ডারি খাও? ও, গামছা দিছো কেন? তোমার শরীরের যাতে না মাখে বাবা। খুবই ভালো, রস যাতে গেঞ্জিতে না পড়ে, তাই না? তোমার কাছে কিরকম লাগে বাবা? গেন্ডারি কি মিষ্টি নাকি মিষ্টি না? মিষ্টি? অনেক মিষ্টি। তুমি একা একা পারো খেতে? একা একা পারো? সত্যি? <laughs> মজা লাগে বাবা? অনেক মজা লাগে বাবা। তোমার তো শক্তি আছে দাঁতে। গেন্ডারি খেলে আরো শক্তি হবে, দাঁত পরিষ্কার হবে এবং শক্তি হবে। শক্তি আছে তো, আরো শক্তি হবে। ও বাবা, কিভাবে টান মারে সেটাও বোঝে।